সিলেটের এয়ারপোর্ট রোড অর্থাৎ ভোলাগঞ্জ যে সড়ক রয়েছে সেই জায়গা থেকে যুক্ত হচ্ছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান চলমান রয়েছে, যেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী মহোদয়ের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে আজকের এই অভিযান চলমান রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, সিলেটের সাদা পাথর, আপনারা জানেন যে ভোলাগঞ্জের সাদা পাথর আসলে যে লুটপাট হয়েছিল, সেই লুটপাটের কিন্তু উদ্ধার কাজে কিন্তু আমরা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন থেকে কিন্তু কাজ করে যাচ্ছে। আর আজকে আমরা দেখতে পাচ্ছি নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী মহোদয়ের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে চলমান অভিযান রয়েছে। সেখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, অর্থাৎ গভীর রাত্রে আসলে আমরা বিষয়টি দেখতে পাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার যে সাদা পাথর, সেই সাদা পাথর আপনারা জানেন যে বেশ কয়েকদিন থেকে সারা দেশে কিন্তু একটি আলোচিত ঘটনা। সেই পাথর উদ্ধার অভিযানে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই উদ্ধার অভিযান চলমান রয়েছে। অর্থাৎ যে সমস্ত যানবাহন কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জ থেকে আসছে, সেই সমস্ত যানবাহনে প্রতিটি যানবাহনে কিন্তু চলমান উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। আর
আবার আমি নৌকা
আপনারা হালকা চালাইবেন, যখন বাড়ির বয়স হবে তখন গাড়ি দিবেন, আপনার অনুমতি লাগে।
এখন তো এটা করে না, ছোট গাড়ি 920, আমি তো 1020 চালাই না, 920 টাকা আর এগুলো 1020 করা গাড়ি।
হ্যাঁ, আমার লাইসেন্স তো হালকা হালকা, কত সিসির ভিতরে হালকা গাড়ি চালায়?
হালকা আপনার
আমার গাড়ি কত সিসি? ফোর সিলিন্ডার গাড়ি হালকা চালাই যায় না। হ্যাঁ, বয়স অনুযায়ী তো আপনার লাইসেন্স হয় না।
স্যার, এখন তো বয়স অনুযায়ী আপনার
আপনার তো বাড়ি লাইসেন্স যখন পাইবেন তখন বাড়ি গাড়ি চালাইবেন।
আপনি আরো ড্রাইভার চেক করে দেবেন, সেম লাইসেন্স।
আমরা চেক করি রে ভাই,
আপনার তো আর বয়স হওয়ার পরে আপনার বাড়ি লাইসেন্স, বয়স হওয়ার গাড়ি চালান,
যখন বয়স হবে তখন চালাইবা, বয়সই তো হয়েছে না।
আপনার বয়স না হলে তো
পেশাদার গাড়ি হালকা নাই, প্রাইভেট কার চালাই।
এই প্রশ্নের সম্মুখীন তো আমি হয়েছি, মানে
আমার নাম 0714।
বুঝছি, বাট এটা
আপনার বয়স অনুযায়ী হয়েছে, বয়স অনুযায়ী হয়তো এবার হয়েছে।
স্যার আমি কেন কইলাম,
নাম কি না?
কেন কইলাম, কেন কইলাম স্যার জানেন?
একটা করে শেষ করি। হ্যাঁ, বশির।
তারপরে আপনার বয়সের সাথে আরো বয়সের সাথে আপনার যদি হালকা থাকে, তারপর আমরা বলতেছি আপনার কিছু অভিজ্ঞতা আছে।
মোবাইল নাম্বার
লন্ডনের 5-7 বছর ড্রাইভিং করছেন, তারপর 5 বছর ড্রাইভিং হবে না।
অর্থাৎ যেমন আমরা বলছিলাম প্রিয় দর্শকবৃন্দ, যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসন অর্থাৎ জিরো টলারেন্সে রয়েছেন, অর্থাৎ কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। আর আপনারা জানেন যে পর্যটন নগরী খ্যাত সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার সাদা পাথর আসলে সারা বহির্বিশ্বের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য পর্যটকরা এসে থাকেন, এই সৌন্দর্য তারা উপভোগ করে থাকেন এবং এই সৌন্দর্য যারা কিন্তু নষ্ট করেছেন আসলে সেই সমস্ত লুটপাটকারীদের বিরুদ্ধেও কিন্তু কঠোর অভিযানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসন তারা কিন্তু সেটি অব্যাহত রাখবেন, এমনটাই আমরা জানতে পেরেছি প্রিয় দর্শকবৃন্দ। তবে এর আগে আসলে দেখতে পাচ্ছেন যে সমস্ত যানবাহনে বিভিন্ন পণ্য বহন করা হচ্ছে, বিশেষ করে পাথর, সেইগুলা পাথর বহনকৃত সেই সমস্ত যানবাহনগুলা কিন্তু তারা কিন্তু দেখে নিচ্ছেন, অর্থাৎ একে একে প্রতিটি যানবাহন দেখছেন আসলে কি ধরনের পাথর রয়েছে, মূলত এলসির পাথর রয়েছে নাকি যে সাদা পাথরের লুটপাটকৃত যে সমস্ত আমাদের পাথর রয়েছে সেই পাথর রয়েছে, সেগুলো দেখে নিচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ। ক্লিয়ার ভাবে কিন্তু দেখে নিচ্ছেন আসলে কি ধরনের পাথর রয়েছে, এলসি নাকি অন্য কোনো ধরনের পাথর, সেগুলো কিন্তু দেখে নিচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ।
আমরা আসসালামু আলাইকুম, জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে আমরা এখনো মানে অভিযান পরিচালনা করতেছি। আমাদের জিরো টলারেন্স এবং আমরা এটা কনফার্ম হওয়ার জন্য আমরা কাস্টমস থেকে আমরা এআরও সাহেবকে নিয়ে আসা হয়েছে, যেন আমাদের চোখ ফাঁকি দেওয়ার সুযোগটা খুবই কম থাকে। আমরা এখন পর্যন্ত 58টা ট্রাক চেক করেছি, তার মধ্যে 7টা ট্রাক আমরা যারা হচ্ছে আপনার এই অবৈধ মালটা পেয়েছি আর আমরা সেগুলো আরো যাচাই বাছাইয়ের জন্য সামনে রেখেছি। তারপর হচ্ছে আমরা সেগুলোকে আবার কোম্পানিগঞ্জ, ভোলাগঞ্জ আগের জায়গায় ফেরত নেওয়ার ব্যবস্থা নেব।
স্যার, এই যে 60 টাকা বলছেন, সেই 60 টাকা কি কি ধরনের পাথর রয়েছে? আসলে মূলত সাদা পাথরের যে লুটপাটকৃত পাথর, সেই পাথরের সাথে কোনো মিল রয়েছে কিনা স্যার?
হ্যাঁ, সাদা পাথরের সাথে লুটপাটকৃত পাথর যেটা সেটাও পাওয়া গেছে, প্লাস হচ্ছে ওরা মানে বৈধ এবং অবৈধ দুটাই মিশিয়ে তারপর হচ্ছে ওরা পরিবহন করতেছে।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
অসহ্য লাগে আমার কাছে। আমার আগের গাড়ি আনতে, পিছনের গাড়ি আনতে, আগের গাড়ি।